আসসালামু আলাইকুম। আজ 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। আজকে আমি একটি প্রোডাক্ট বা কয়েকটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা যারা মরিচ লাগাইছেন তেনারা হয়তোবা লক্ষ্য করবেন যে কয়েকদিন ধরে রোদ ছিল, এর ফাঁকে আবার 2 দিন বৃষ্টি হইল, আজকে আবার প্রচণ্ড রোদ। এক্ষেত্রে মরিচ গাছের বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, বিশেষ করে ঢলে পড়া রোগ। অনেকেই এটার সম্মুখীন হচ্ছেন বা হইছেন। অনেকে এটা সম্পর্কে ভালোভাবে জ্ঞান না থাকার কারণে আপনার মরিচ গাছ নষ্ট হয়ে যাচ্ছে চোখের সামনে। তো সেক্ষেত্রে আমরা আগে শুরুতেই বলবো, অবশ্যই এটা কিন্তু একটা বর্ষা মৌসুম, চেষ্টা করবেন মালচিং পেপার দিয়ে আবাদ করার। মালচিং পেপারের দিয়ে যদি আবাদ করা যায় তাহলে অনেক খরচও কমে যায়। তবে মালচিং পেপারটা একবারে খরচ হচ্ছে এইটুকুই, বাকি কিন্তু আপনি সেফ থাকতেছেন। তো যাই হোক, মালচিং পেপার নিয়ে অন্যদিন কথা হবে। আজকে আমরা মরিচের যে গোড়ার যে সমস্যাটা হয়, পচন ধরে বা উইল যেটা বলি আমরা, এই ধরনের যে সমস্যাটা হয় এটা নিয়ে আজকে আমি কথা বলবো। আপনারা অনেকে জানেন কিনা জানি না, এটা হচ্ছে সিনজেনটা কোম্পানির একটা প্রোডাক্ট ক্রুজার। এখানে দেওয়া আছে থায়ামেক্সাসাম, এবং এটা মূলত রেজিস্ট্রেশন হয়েছে আপনার ধান, আখ এবং তুলা। দেখেন এখানে এই যে আখের ক্ষেত্রে দেখেন উই পোকা, আবার তুলার ক্ষেত্রে হয়েছে জেসিড ও এফিড। যাই হোক, এটা আমি আমার অন্য যে মরিচ ক্ষেত আছে এই মরিচের গাছের গোড়ায় দিছিলাম, তো আল্লাহর রহমতে খুব রেজাল্ট পাইছি, সুন্দর রেজাল্ট পাইছি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এর সঙ্গে আপনারা মাঝে মাঝে এটা তো দিবেনই, ক্রুজার আপনারা মনে করেন দিবেনই। এটা মূলত ওনারা বীজ তোলা যে তৈরি করে এটার জন্য প্রথমে মার্কেট করছে, কিন্তু আস্তে আস্তে এই প্রোডাক্টটি বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে। আপনারা অনেকে জানেন যে কয়েকটা প্রোডাক্ট বা মানে কিছু নির্দিষ্ট আপনার ক্ষেতের বলেন বা ফসলের উপর রেজিস্ট্রেশন নেয়, যেন খরচটা ওইভাবে না হয়। আর এটা কিন্তু বিভিন্ন কাজে বর্তমানে ব্যবহার হচ্ছে, বিশেষ করে গুদাম যা যে প্রোডাক্টগুলো আছে এগুলার ক্ষেত্রে। যাই হোক, আপনারা এখানে সঠিক মাত্রার যে দেওয়া আছে ধানের ক্ষেত্রে আপনার সবুজ পাতা ফড়িং 1 কেজি ধান বীজের জন্য 2 গ্রাম, মানে আমি আগেই বলছি এটা মূলত বীজ তোলার ক্ষেত্রে ব্যবহার হইতো বা ধান সংরক্ষণের জন্য ব্যবহার হইতো। এটা আপনারা করবেন, যেমন আমি করি কি যে 20 গ্রাম আছে, এটা আমি 3 টেঙ্গি 4 টেঙ্গি করি আর কি, সর্বোচ্চ 3 থেকে 4 টেঙ্গি করি, কারণ একটা খরচের বিষয় আছে। এটার আপনার গায়ের রেট আছে, যে দেখেন গায়ের রেট আছে 150 টাকা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্টটি নেওয়ার এবং একটু দাম দর করেই নেবেন, কত পার্সেন্ট ছাড় দিচ্ছে সেটার উপর ভিত্তি করে আপনারা অবশ্যই এটা আমি দিই আপনার 10 থেকে 15 দিন পর পর, মানে এক সপ্তাহের মধ্যে যদি বৃষ্টি হইল তো হইল, নাহলে আমি 10 দিনের মাথায় দিই যেন গাছটা টিকে থাকে। এরপরে আমাদের একটি আলোচিত প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে সিনজেনটা কোম্পানির এই রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ডের গ্রুপ আমরা অনেকেই জানি, যে এখানে মেটালেক্সিল এম এবং mancozeb আছে। এই যে খুব সুন্দর, এটাও কিন্তু একটা পচনের প্রোডাক্ট, পচনের জন্যই ব্যবহার করা হয়। বিশেষ করে আলু এবং টমেটো, আলুর যে আর্লি ব্লাইট আছে সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা হচ্ছে। আপনারা এটা চেষ্টা করবেন, এই যে ক্রুজার যখন দিবেন তখন সঙ্গে দিবেন একটু করে, সেটা যেমন আমি দিই হচ্ছে 20 গ্রাম, কোনো সময় হয়তো বা 15 গ্রাম, এর বেশি কিন্তু আমি দিই না। এটা প্রতি ট্যাঙ্কিতে, আমার 20 লিটারের ট্যাঙ্কি, প্রতি ট্যাঙ্কিতে আমি এটা দিই 20 থেকে মানে 15 থেকে 20, একদিন শুধু দিছিলাম আমি 30 গ্রাম 20 লিটার পানিতে। তো আপনারা চেষ্টা করবেন এটা গোড়ায়, গোড়া বলতে মনে করেন যে গোড়ার যে মাটিটা আছে এবং এতটুকু পর্যন্ত আপনার চেষ্টা করবেন ভিজায় দেওয়ার কাজটা মরিচ গাছ। অন্যান্য ক্ষেত্রেও কিন্তু অন্যান্য ফসলেও দেওয়া যায়, মাচার যেগুলো ফসল আছে ওগুলাতেও দেওয়া যায়। আর ওর সঙ্গে দিবেন, মাঝে মাঝে দিবেন আপনি এই যে রিভার্স দিবেন, সেটা 1 মিলি হোক বা পয়েন্ট, এক কথায় আপনার 60, অর্থাৎ কেউ হাফ মিলিও দেয়, আপনারা 1 মিলি দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু একটা ভালো প্রোডাক্ট, এটা মূলত আলুর উপরে রেজিস্ট্রেশন নেওয়া হয়েছে, লেট ব্লাইট ও পচন। দেখেন এই যে খুবই ভালো একটা প্রোডাক্ট। এখানে আপনার মেন্ডি প্রোপামিড তো আছে, এটাও একটি পচনের। এক কথায় আপনারা মনে করেন এই তিনটার একটা প্যাকেজ দিলেন। এটা মনে করেন যে প্রথম স্প্রে আজকে দিলেন, 7 থেকে 10 দিন পর আবার মনে করেন এগুলো আপনি রাখলে রাখতে পারবেন, না হলে এটা রাখলেন, অথবা যেহেতু আপনি একবার এই যে রিভার্স দিছেন, এরপরে আপনি এটার সঙ্গে টিল যোগ করতে পারেন। টিল ভালো কাজ করে।
এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সুন্দর করে বলবো। এরপরে প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আলাদা আলাদাভাবে থাকবে। এটা মনে করেন থাকলো। এই হচ্ছে কোনো সময় হয়তোবা দিবেন স্কোর, আজকে আমার এখানে স্কোরটা নাই, স্কোর নিয়ে আমি ভালোভাবে ভিডিও দিব। এই হচ্ছে আপনাদের মোটামুটি পচনের যে প্রোডাক্টগুলা, এটা আর কি। তো আশা করি যদি আপনাদের উপকার হয় আপনারা অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আমার এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে যদি আপনাদের একটু কাজে লাগে। মাঝে মাঝে আপনারা গোল্ডাজিম দিতে পারেন, এটা স্কোয়ার।